আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুবই কিউট একটা overcoat দেখাবো, যেটা হচ্ছে আপনার টপস না overcoat বুঝতে পারবেন না, বাট এটা হচ্ছে overcoat টপ স্টাইলে আসছে, তাই না?
হুম, কোটি স্টাইলে
এটার মধ্যে আপনার ডিজাইন আজকে একটাই থাকবে, এই ডিজাইনটাই, বাট এই যে ফ্যাব্রিক্স একটা ডিজাইন দেখছেন, এই ডিজাইনের মধ্যে তিনটা অপশন, তাই না? এটা হচ্ছে মূলত কোটি স্টাইলে আছে। এখানে বাটনটা আপনার খুলতেও পারবেন, আটকেও নিতে পারবেন, আর এখানে এই প্রত্যেকটা বাটনই ওপেন করা যাবে।
পুরোটাই ওপেন করবে।
সেমি লেন্থের মধ্যে আছে, একদম টপসের যে লেন্থটা ওইটা পারফেক্ট একটা লেন্থ। এটার কালারগুলো একটু দেখাবো ভাই। আর এগুলো হচ্ছে অরিজিনাল চায়না প্রোডাক্ট, যারা পাইকারি নিতে চান দেখেন ভাইদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটিতে আছে, আরো আছে, আপনার শপে আসলে পেয়ে যাবেন। সো এটার কালার আমরা দেখাই, এটা চকলেট কালার, দেন এটা একটা আছে খুবই সুন্দর একটা মফ পিঙ্ক কালার, সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
ফর্টি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
দাম কত পড়বে ভাই এটা? অনলি পনেরোশো পঞ্চাশ টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটা একটা আছে অলিভ কালার, প্রাইসিং পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ,
আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি, যেমন এটা একটা সি গ্রিন টাইপের কালার, হ্যাঁ, প্রাইস তো সেম পনেরোশো পঞ্চাশ টাকায় সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাবেন।
পনেরোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকবে হচ্ছে পাঁচটা কালার থাকবে, ডিজাইনটা একই বাট ফ্যাব্রিক্সের হচ্ছে এই প্যাটার্নটা চেঞ্জ আছে। হ্যাঁ, এটার কালার হবে আমি দেখিয়ে দিই, এটা আরেকটা কালার, এটার দাম কত পড়ছে ভাইয়া?
পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ। আরো কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি। এই যেটা মেরুন কালার, দামটা পড়বে মাত্র পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো
আচ্ছা, নেক্সটে চলে যাব আমরা, এটা পনেরোশো পঞ্চাশে মেরুন কালার ছিল। দেন আরেকটা কালার রয়েছে, এটা অ্যাশ কালার, সেম প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশে। আচ্ছা, আরেকটা কালার যেটা রয়েছে এটা সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
ওকে, কালারটা খুব সুন্দর, পাউডার ব্লু। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে ডিজাইন আছে, কিন্তু এই ফ্যাব্রিক্সের ডিজাইন হবে এটা, এটার মধ্যে কালার থাকবে তিনটা। সো এটা খুবই সুন্দর একটা গ্রে কালার, কালারটাও সুন্দর, আর এটা তো একই ডিজাইন, প্রাইস সেম না, পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। প্রাইস তো সেম পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটটায় চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই কালারটা, সেম প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর কালেকশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। সো নিতে হলে চলে আসতে হবে স্টাইল গার্লস, তিন পঁচাত্তর লেভেল তিন ইসলামকার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।